ওলামায়ে কেরামের উপরে, মুসলমানদের উপরে যখন যে জমানায় যে আঙ্গুল তুলেছে ওই আঙ্গুল স্থানে থাকে নাই। যখন যে জমানায় হাত উত্তোলন করেছিল ওই শরীরের মধ্যে সেই হাত থাকে নাই। যেই জীবন দিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লড়ছিল সেই শরীরের মধ্যে রুহু আর ছিল না। আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম, মুসলিম জনতা, মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এমন আন্দোলন করব, এমন আগুন জ্বালাবো, বঙ্গোপসাগরে পানি দিয়েও সেই আগুন নিভানো যাবে ইনশাআল্লাহ।
নাস্তিকদের আস্তানা এই বাংলায় রাখবো না।
আজকে একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে রিপোর্ট পেশ করা হয়েছে, এক হাজার মাদ্রাসার বিরুদ্ধে রিপোর্ট পেশ করা হয়েছে। আপনি কি জানেন এর কারণটা কি? ওরা জানে পাকিস্তান নামে দেশ না হলে বাংলাদেশ নামে ভূখণ্ড এই দেশে কোনোদিন হতো না। কাজে ওলামায়ে কেরামের কারণেই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, জীবন দিয়েও ভারত থেকে পাকিস্তান নামে দেশ গড়েছে, পাকিস্তান থেকে বাংলাদেশ নামে দেশ গড়েছে। এর জন্য ওরা আলেমের ক্ষিপ্ত হয়েছে, আলেমকে উৎখাত করে ষড়যন্ত্র করতেছে। ওরা চায় বাংলাদেশের মানুষকে পশু বানাতে, ওরা চায় বাবা মেয়ের উপর ঝাঁপিয়ে পড়বে, ওরা চায় ভাই বোনের উপর ঝাঁপিয়ে পড়বে, ওরা চায় ধর্মের মধ্যে যেই বিবাহ বন্ধনের প্রচলিত নিয়ম আছে সেই নিয়ম উৎখাত করে এদেশের মানুষকে শুয়ার বানাবে, কুকুর বানাবে। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশের একজন মুসলমান জিন্দা থাকতে মদের আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি ঊর্ধ্বগতি বন্ধ করতে আপনি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাদের ক্ষুধার তাড়নায় তাদের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য তার এমন ভাবে আন্দোলন সংগ্রাম শুরু করবে, তা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনি রাখেন না। আজকে এই বিভাগীয় সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকার থেকে কষ্ট করে আগত আমার দিন প্রিয়, ইসলাম প্রিয়, দেশ প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন সমাবেশের আয়োজন কেন করা হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নয়, আমি মনে করি দ্রব্যমূল্যের রকেট গতি। রকেটের চেয়েও দ্রুতগামী চলতেছে। আপনি দেখুন, দুই হাজার এক থেকে শুরু করে আজ পর্যন্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কতবার বেড়েছে।
যদি সরকার ব্যর্থ হয়, যদি সরকার ঊর্ধ্বগতি বন্ধ করতে ব্যর্থ হয়, তাহলে জনগণ বাধ্য হয়ে জনগণ বাধ্য হয়ে সরকারকে গদি থেকে নামাবার ব্যবস্থা করবে। কেন প্যাডে ক্ষুধা থাকলে কিছুই ভালো লাগে না, মাথা ঠিক থাকে না। প্যাডে ক্ষুধা থাকলে আমাদের বরিশালের ভাষা একটা কথা আছে, চোখে জুনিক দেখে তখন বউরে মা ডাকে। কথাটা বুঝাতে পারিনি? জনগণ যদি ক্ষুধার্ত হয়, যেরকম ক্ষুধার্ত নেকড়ে বাঘ কার উপর আক্রমণ করে নেকড়ে বাঘ নিজেও জানে না, তার জীবন থাকবে কি থাকবে না এই চিন্তা নেকড়ে বাঘ করে না, সিংহ করে না। যদি ঊর্ধ্বগতি বন্ধ করতে আপনি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাদের ক্ষুধার তাড়নায় তাদের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য তার এমনভাবে আন্দোলন সংগ্রাম শুরু করবে, তা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনি রাখেন না। শিক্ষা সিলেবাস থেকে ইসলামী শিক্ষাকে সংকোচন করা শুরু হয়েছে। সংকোচন নয়, আসলে বাদ দেওয়ার চক্রান্ত করতেছে। শিক্ষামন্ত্রীকে দীপুমণি, দীপুমণি তার অবস্থা কি সম্পর্কে আপনারা কি জানেন? এক শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে তার আত্মীয় স্বজন যেই পরিমাণে টাকা লুট করেছে, মনে হয় যেন চাঁদপুরে যদি প্রত্যেকটা রোডে মোড়ে এক একটা বিল্ডিং করা হয় তাহলে সেই টাকা শেষ হবে না। সেই দীপুমণি শিক্ষামন্ত্রী সে কি করছে? ইসলামী শিক্ষাকে সংকুচিত করছে আর ডারউইনের বিবর্তনবাদ সিলেবাসের মধ্যে প্রতিষ্ঠিত করেছে। ডারউইনের থিওরি কি? মানুষের স্রষ্টা আল্লাহ নয়, মানুষ মানুষ থেকে নয়, মানুষ বানর থেকে। যদি এই বিশ্বাস কোনো মানুষের মধ্যে একবার ঢুকে, সে আল্লাহকে বিশ্বাস করবে না, কোরআনকে বিশ্বাস করবে না। আদের তাদের উত্তরসূরিরাই তো আজকে ইসলামকে নিয়ে কটূক্তি করতেছে, এই বানরের গোষ্ঠী। এরপরে নতুন ভাবে একটা বাজেট হয়েছে, গেজেট হয়েছে, একটা আইনের গেজেট হয়েছে, একুশ বছর বয়স হলে মদ পান করতে পারবে। যেখানে একশো মদখোর থাকবে সেখানে মদের একটা দোকান খুলতে পারবে। তার মানে আপনারা দেখেছেন ইদানিং এই দুই তিন দিনের মধ্যে কক্সবাজার মদ পান করে কয়েকজন মেয়েরও মৃত্যু হয়েছে।
আপনারা জানেন, মদ পান করার পরে মানুষ মাতাল হয়ে যায়, হিতিয়াত জ্ঞান থাকে না, কার উপরে ঝাঁপিয়ে পড়ে সে নিজেও জানে না। ওরা চায় বাংলাদেশের মানুষকে পশু বানাতে, ওরা চায় বাবা মেয়ের উপরে ঝাঁপিয়ে পড়বে, ওরা চায় ভাই বোনের উপরে ঝাঁপিয়ে পড়বে, ওরা চায় ধর্মের মধ্যে যেই বিবাহ বন্ধনের প্রচলিত নিয়ম আছে সেই নিয়ম উৎখাত করে এদেশের মানুষকে শুয়ার বানাবে, কুকুর বানাবে। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশের একজন মুসলমান জিন্দা থাকতে মদের আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। পুরো ভাইয়ার আমার, মনে রাখতে হবে, আজকে নাস্তিকরা তারা দেশ থেকে ইসলামকে উৎখাত করা যে ষড়যন্ত্র করতেছে, এদেশের মুসলমানরা কোনো অবস্থাতেই তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ। আজকে একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে রিপোর্ট পেশ করা হয়েছে, এক হাজার মাদ্রাসার বিরুদ্ধে রিপোর্ট পেশ করা হয়েছে। আপনি কি জানেন এর কারণটা কি? না, আপনারা জানেন না। আসলে ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার কারণে ভারতের মানুষ কি, জনগণ কি সন্তুষ্ট না অসন্তুষ্ট? তারা খুশি না বেজার? তারা কি চেয়েছিল ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হয়ে যাক? এটা চায় নাই, তারা ক্ষুব্ধ। কিন্তু তারা দেখেছে এই ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার পিছনে কারা ভূমিকা পালন করেছে, কারা নেতৃত্ব দিয়েছে। ইতিহাস আমাদের নাস্তিকদের জানা থাকলেও তারা প্রকাশ করে না, কিন্তু ঠিক ওরা জানে পাকিস্তান নামীয় এই ভূখণ্ডের পক্ষে সংগ্রাম করেছিল মুসলমান। শুধু কি তাই, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল মুসলমান। আপনারা জানেন আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লি দখল করে ব্রিটিশ, বুখারীর দশ থেকে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব, এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজে আইন। সেই ঘোষণার প্রেক্ষিতে ভারতের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সর্বোচ্চ জীবনের কুরবানি দিয়েছিল মুসলমান। সবচেয়ে বেশি কুরবানি দিয়েছিল ওলামায়ে কেরাম। আশি হাজার আলেমকে হত্যা করা হয়েছিল। চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন একটা গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। হাজারো লক্ষ ওলামায়ে কেরাম ভারত থেকে হিজরত করে বাধ্য হয়েছিল। হাজারো ওলামায়ে কেরামকে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয়েছিল। ওরা জানে ওলামায়ে কেরাম আন্দোলন না করলে কোনোদিন ব্রিটিশ এদেশ থেকে যেত না। যদি ওলামায়ে কেরাম আন্দোলন না করতো তাহলে পাকিস্তান নামে একটা দেশ এদেশে কোনোদিন হতো না। ওরা জানে পাকিস্তান নামে দেশ না হলে বাংলাদেশ নামে ভূখণ্ড এদেশে কোনোদিন হতো না। কাজে ওলামায়ে কেরামের কারণেই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, জীবন দিয়েও ভারত থেকে পাকিস্তান নামে দেশ গড়েছে, পাকিস্তান থেকে বাংলাদেশ নামে দেশ গড়েছে। এর জন্য ওরা আলেমের ক্ষিপ্ত হয়েছে, আলেমকে উৎখাত করার ষড়যন্ত্র করতেছে। আমরা জানি, ইতিহাস আমাদের জানা আছে, ওলামায়ে কেরামের উপরে, মুসলমানদের উপরে যখন যে জমানায় যে আঙ্গুল তুলেছে ওই আঙ্গুল স্থানে থাকে নাই। যখন যে জমানায় হাত উত্তোলন করেছিল ওই শরীরের মধ্যে সেই হাত থাকে নাই। যেই জীবন দিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লড়ছিল সেই শরীরের মধ্যে রুহু আর ছিল না। আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম, মুসলিম জনতা, মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এমন আন্দোলন করব, এমন আগুন জ্বালাবো, বঙ্গোপসাগরের পানি দিয়েও সেই আগুন নিভানো যাবে ইনশাআল্লাহ।
নাস্তিকদের আস্তানা এই বাংলায় রাখবো না। নাস্তিকদের আস্তানা এই বাংলায় রাখবো না।
প্রিয় ভাইয়ার আমার, আজকে ওলামায়ে কেরামকে ধর্ম ব্যবসায়ী বলবে। যুক্তি কি? আলুর ব্যবসায়ীকে আলুর ব্যবসায়ী বলা হয়, চাউল ব্যবসায়ীকে চাউল ব্যবসায়ী বলা হয়। এদের জ্ঞানের অবস্থা কি দেখেছেন? তাহলে প্রাইম মিনিস্টার তো এদেশ থেকে ভাতা গ্রহণ করে, তাহলে আমি বলবো প্রধানমন্ত্রী ব্যবসা করে। এদেশের সমস্ত ইউনিভার্সিটির ওস্তাদরা ভাতা গ্রহণ করে, তার শিক্ষা ব্যবস্থা ব্যবসা করে। যে যদি পেশায় কিছু নিলেই যদি ব্যবসা হয় তাহলে সবাই তো ব্যবসায়ী, তাহলে শিক্ষককে ব্যবসায়ী বলো না কেন? শুধু আলেমদেরকে ব্যবসায়ী বলো কেন? কারণটা কি? আসলে আমরা ব্যবসায়ী নয়, বরং ওরা যে অবৈধ ব্যবসা শুরু করেছে ওলামায়ে কেরাম তা বাধা দেয় বিদায় ওদের ব্যবসার ক্ষতি হওয়ার কারণেই ওলামায়ে কেরামকে ব্যবসায়ী বলে। ওরা চায় এদেশের সমস্ত যুবক যুবতী লিভ টুগেদার করুক, অন্যায়ভাবে মদ খেয়ে সাগরের পাড়ে ওরা আড্ডা মারুক। ওরা চায় ঘরে ঘরে মদ ঢুকুক। ওরা চায় বাংলাদেশের ইসলামকে চিরতরে বিদায় দেবে। না, বাংলাদেশের মুসলমান একজনও জিন্দা থাকতে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দিল্লি রহমতুল্লাহ উত্তাসুরের জিন্দা থাকতে, শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ উত্তাসুরের জিন্দা থাকতে, শাহজালাল ইয়ামানির বংশধররা জিন্দা থাকতে, হযরত ইসহাকের বংশধররা জিন্দা থাকতে, হযরত ফজলুল করিমের বংশধররা জিন্দা থাকতে, শশীনাথ পীর সাহেবের বংশধররা জিন্দা থাকতে, নেসারাবাদের বংশধররা জিন্দা থাকতে, এদেশের মুসলমানদের বংশধররা জিন্দা থাকতে কোন নাস্তিকদেরকে এদেশে রাখা হবে না ইনশাআল্লাহ।
এই জন্য আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। আজকে দেশের উন্নয়নের নামে দেশের উন্নয়নের নামে দেশকে বিক্রি করার চক্রান্ত করতেছে। এক পিকে হালাদার দশ হাজার কোটি টাকার উপরে লুটপাট করেছে। আপনি দেখেন, মাত্র দশ বছরে সাত লক্ষ কোটি টাকার উপরে এদেশ থেকে পাচার হয়েছে। সবচেয়ে বড় দুর্নীতি। এই দুর্নীতি থেকে মানুষকে বাঁচানোর জন্য আপনাকে সচেতন হতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। ইনশাআল্লাহ যখন আপনাদেরকে আমাদের আমির ডাক দিবেন, যে যে অবস্থায় থাকুন না কেন, সবাই ইনশাআল্লাহ মাঠে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।
নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত। সৌজন্যে Messrs Unani medicine corner, proprietor Mohammad Yakub Sikdar, Kachua থানা রোড, কওমি মাদ্রাসার ভবনের নিচতলায় অবস্থিত, কচুয়া পৌরসভা, কচুয়া, চাঁদপুর। এখানে পুরুষ ও মহিলাদের যে কোনো রোগের এবং সুস্বাস্থ্যের জন্য স্থায়ীভাবে চিকিৎসা সেবা প্রদান করা হয়। Mobile number zero one eight one six double two nine eight two six. আল্লাহ হাফিজ।